আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate আপনাদেরকে স্বাগত। প্রাচীন বাগানের মেইন ফটক এবং ঘোড়াগাড়ির রাস্তা। Qazi Bari মূল হাভেলিটি আঠারোশো বিশ সালে পুরনো হাভেলি ভেঙে নতুন করে যখন বানানো হয় তখন এই হাভেলিটি পুরনো হাভেলি হিসাবে এই হাভেলির অংশটি রয়ে যায়। এটি এ বাড়িটি সতেরোশো পঞ্চাশের আরও পূর্বে এটিকে তৈরি করা হয়েছে বলে ধারণা করা হয়। বহুবার এটি সংস্কার করা হয়েছে। এটি এটির প্ল্যাটফর্ম যেটির উপরে বাড়িটা করা হয়েছিল সেটি প্রায় আড়াই থেকে তিন হাত মাটির নিচে চলে গিয়েছে। আমরা এই লাঠিয়ালদের গার্ড রুমের কিছু নকশা আমরা দেখতে পাচ্ছি। এই গার্ড রুমটি ফটকের বাগানের ফটকের পাশে অবস্থিত। কিছু পুরনো কাঠের দরজা, সাতির ইত্যাদি নকশা করা রয়েছে। আর এই বাগানটি আঠারোশো বিশ সালের পূর্ব থেকে উনিশশো দশ সাল পর্যন্ত এটি কার্যকরভাবে ব্যবহৃত। এ ফটকটির গা ঘেঁষে ছিল মেথিবান্দির পুল আর দলিলে উল্লেখিত সেই নিজস্ব জল্লাব, যেটি এখান থেকে মেথিবান্দির পুল থেকে ধোলাইখালে গিয়ে মিশেছে। আর মেথিবান্দির পুলটি ছিল সেই সুলতানি আমলের একটি নিদর্শন, যেটি এখন আর নেই। তবে এই ফটকটির গা ঘেঁষে এটির অবস্থান। উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকার কাজী আব্দুর রউফ সাহেব তার সম্মানার্থে তার বাসার ফটক পর্যন্ত রাস্তাটি কাজী আব্দুর রউফ রোড নামে তার নামে করে দেন।